হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে ব্লগটা শুরু করেছি এখন থেকে। এখন বাজে বেলা সাড়ে বারোটা। এখন বাজে বেলা সাড়ে বারোটা। তো এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। আর আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব দুটো recipe. একটা হচ্ছে যে কি, যদিও বা আমার এটা ব্লগ চ্যানেল, তারপর আজকে তোমাদের সাথে আমি recipe শেয়ার করব। প্রথমটা হচ্ছে jolpai achar। তো jolpai achar আর জলপাই আচারটা আমি কিছুদিন আগে একবার বানিয়েছিলাম, ভীষণই টেস্টি হয়েছে। তো আজকে আবার বানাবো একটু অন্যরকম করে। তো যেহেতু আগের দিন তোমাদের সাথে শেয়ার করে নিই, তো আজকে তোমাদের সাথে শেয়ার করব। আর আর আমার মেয়ের, আমরা যে তেলটা ইউজ করি অর্গানিক হেয়ার অয়েল, তো সেটা শেষ হয়ে গেছে, সেটা আজকে বানাবো। তো দুটোই তোমাদের সাথে শেয়ার করব। তো ব্লগটা তোমরা প্লিজ পুরোটা দেখতে থাকো। আর এখন দেখো আমি দোকানে যাচ্ছি, লঙ্কার গুঁড়ো শেষ, লঙ্কার গুঁড়ো আর তিল, এই দুটো জিনিস দোকান থেকে নিয়ে আসবো। তো চলো বন্ধুরা, আমি দোকান থেকে যাই, দোকানে যাই, দোকান থেকে এসে আবার ব্লগটা স্টার্ট করছি।
আচারটা বানানোর জন্য কড়াইয়ে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। তেলটা হালকা গরম হয়ে আসলে এর মধ্যে চারটে শুকনো লঙ্কা আমি চিড়ে দিয়েছি। তারপরে দিয়ে দেব ফোড়নের জন্য পাঁচ ফোড়ন। শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়নটা সুন্দর একটা গন্ধ বেরোলে তার মধ্যে দিয়ে দেব কিছুটা রসুন কুচি। এই রসুনটা হালকা ভেজে নিতে হবে, বেশি ভাজলে কিন্তু পুড়ে যাবে। রসুনটা হালকা ভাজার পরে এর মধ্যে দিয়ে দেব দু চামচ সর্ষে বাটা। এই সর্ষে বাটাটা দিয়েও কিন্তু প্রায় এক মিনিট মতো ভাজা করে নিতে হবে। এখানে কিন্তু গ্যাসের আঁচটা বাড়ানো যাবে না। সর্ষেটা এক মিনিট ভাজার পরে দিয়ে দেব জলপাই। এই জলপাইটা কিন্তু আমি আগে থেকে ধুয়ে জল ঝরিয়ে রেখেছি। তো এটা আমি কিন্তু চার পাঁচটা কেটে কেটে দিয়েছি, যাতে করে চিনি নুন সব কিছু ভেতরে ঢোকে। তো এখানে কিন্তু আমি এটা পাঁচ মিনিট অন্তর অন্তর ঢেকে রেখে কষিয়ে নেব, যাতে করে ভেতর থেকে সেদ্ধ হয়ে যায়। আর এটা কিন্তু একদমই জাল বাড়ানো যাবে না। গ্যাসের আঁচটা একদম লো ফ্লেমে রেখে পুরো আচারটা করতে হবে, না হলে কিন্তু আচারটা পুড়ে যাবে আর তেতো হয়ে যাবে। এতে করে কিন্তু পুরো আচারটাই খেতে বাজে লাগবে। তো সেজন্য একটু ধৈর্য ধরে আচারটা বানাতে হবে। আমার দেখো জলপাই প্রায় সেদ্ধ হয়ে গেছে এইট্টি পারসেন্ট মতো। তো এর মধ্যে আমি এখন দিয়ে দিব দুশো গ্রাম মতো চিনি। এখন আস্তে আস্তে নাড়াচাড়া করে এই চিনিটা গলানো অবধি নাড়াচাড়া করতে হবে। তারপরে দিয়ে দেবো এর মধ্যে কাশ্মীরি শুকনো লঙ্কার গুঁড়ো। এটা কিন্তু জাস্ট কালারের জন্য। আমি যেহেতু শুকনো লঙ্কা দিয়েছি এক প্রথমে, এতে অনেক ঝাল হবে। আর যে ভাজা মশলাটা করে রেখেছি ওখানে কিন্তু শুকনো লঙ্কা দেওয়া আছে। তো শুধুমাত্র কালারের জন্য আমি দিয়ে দিলাম।
কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। আর আজকে আমি এই আচারটা একদমই জল ছাড়া করব। তো এক বাটি ভিনেগার নিয়েছি, এক বাটি ভিনেগারের মধ্যে আমি হাফ বাটি কিন্তু দিয়ে দিয়েছি। এখন এই ভিনেগারটা দেওয়ার পরে আমি নাড়াচাড়া করে নেব, করে আবার ঢেকে দেব পাঁচ মিনিটের জন্য। ঢাকাটা খুলেই কিন্তু দেখতে পাবো আমার আচারটা প্রায় সেদ্ধ হয়ে গেছে। আচারটা কিন্তু প্রায় সেদ্ধ হয়ে গেছে। আর এখন শুধুমাত্র দেওয়ার বাকি আছে ভাজা মশলাটা। এবার তোমাদের সাথে শেয়ার করে এখানে কি কি মশলা আছে। এখানে আমি সমস্ত মশলা কিন্তু একসাথে অ্যাড করে নিয়েছি। এখানে আছে ভাজা মশলা, ভাজা মশলার মধ্যে আছে গোটা গরম মশলা, আর আছে তেজপাতা, আর আছে এখানে চাট মশলা, মৌরি, ধনে, শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন, সব একসাথে ভেজে কিন্তু আমি শিলনোড়াতে গুঁড়ো করে নিয়েছি। আর তার সাথে আছে এখানে বিট নুন। বিট নুনটা কিন্তু দিতে হবে, আচারে কিন্তু বিট নুনটা খুব টেস্টি করে। তো আমি কিন্তু সেজন্য প্রথমে কোনো নুন ব্যবহার করিনি, যেহেতু আমি মশলার মধ্যে বিট নুন দিয়ে রেখেছি। তোমরা যদি চাও বিট নুনটা এক্সট্রা প্রথমেই ব্যবহার করতে পারো, তাহলে কিন্তু জলপাইটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। মশলাটা দেওয়ার পরে আমি প্রায় পাঁচ মিনিট মতো ঢেকে রেখেছি। ঢাকার পরে দেখো আমার আচারটা প্রায় হয়ে গেছে। এবার বাকি যেটুকু ভিনেগার ছিল সেই ভিনেগারটা কিন্তু আমি আবার দিয়ে দেব। ভিনেগারটা দিয়ে কিন্তু আবারও নাড়াচাড়া করে নেব, ভালো করে ভালো করে কিন্তু মিশিয়ে নেব। আর হ্যাঁ, এই আচারটা কিন্তু আমার একটু ঝোল ঝোল থাকবে, কারণ এই নিয়ে আমার দুটো আচার বানানো হয়ে গেছে, মানে দু রকমের। আগের দিন যে আচারটা করেছিলাম, যদিও বা তোমাদের সাথে শেয়ার করিনি, ওই আচারটা একটু শুকনো শুকনো করেছিলাম, বাট ওটাও কিন্তু খেতে বেশ টেস্টি ছিল। তাই এই আচারটা আমি একটু ঝোল ঝোল রাখবো। তো এখন আমার আচারটা করা একদমই কমপ্লিট। আচারটা ভালো করে ঠান্ডা করে আমি কাচের বয়মে নিয়ে নিয়েছি। তো দেখো বন্ধুরা, আমার কিন্তু আচারটা কত সহজে হয়ে গেল। এবার চলো টেস্ট করার পালা। এই ভিডিওর ভয়েস দিতে গিয়ে আমার না পুরো জিভে জল চলে আসছিল বারবার করে, কারণ আচার দেখে জিভে জল আসে না এমন মানুষ মনে হয় পৃথিবীতে খুব কমই আছে। তো যাই হোক, আচারটা কিন্তু দেখতে যেমন হয়েছে খেতে অনেক টেস্টি হয়েছে। তো এত সহজ recipe তোমরা চাইলে বাড়িতে একবার হলো ট্রাই করতে পারো। যারা আচার খেতে ভালোবাসো তাদেরকেই বলছি।
তো চলো বন্ধুরা, আর বেশি কথা বাড়াবো না, আমার কিন্তু এখন আবার আচার খেতে ইচ্ছে করছে। তো চলো আমি আচার খেতে থাকি, আর তোমরা কিন্তু ঝটপট করে যারা আচার খেতে ভালোবাসো তারাই রেসিপিটা করে নাও। তো চলো বন্ধুরা, আচার খেতে খেতে ভিডিওটা এখানেই শেষ করি। আর হ্যাঁ, আচারের রেসিপিটা দেখতে কেমন হয়েছে আর তোমরা বানিয়ে বাড়িতে অবশ্যই দেখবে কেমন হয়েছে, আর আমাকে কিন্তু কমেন্ট করতে ভুলো না আচারটা তোমরা কিভাবে বানিয়েছো আর কতটা টেস্টি হয়েছে। তো চলো বন্ধুরা, ভিডিওটা আজকে এখানেই শেষ করি। আর ভিডিওটা কেমন হয়েছে প্লিজ কেমনটা কমেন্টে জানিও, ভুল ত্রুটি হলে প্লিজ একটু ক্ষমা করে দিও। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।